রাত ১টা বেজে ১৩ মিনিট। উষা গালে হাত দিয়ে ডিভানে বসে আছে। সাদাব দাঁত দিয়ে নখ কামড়াতে কামড়াতে ঘর জুড়ে পায়চারি করছে। দুজনে মিলে প্ল্যানিং করছে মূলত। সামনেই নিউ ইয়ার আসতে চলেছে, যদিও সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আপাতত দুজনে বাইরে রাইড করার ফোন দিয়ে আসছে। কিন্তু সমস্যা হলো উষাকে নিয়ে। মায়ের মতো অ্যালার্জি শরীরে, আবার একটু ঠান্ডার ধাঁচে নাক দিয়ে পানি পড়া আর হাঁচি শুরু হয়। হাঁপানি রোগও আছে, অল্পতেই শ্বাসকষ্ট হয়। এদিকে প্রিটেস্ট শেষ হবার কলেজ দুদিন ছুটি, বাবা বড় আব্বু বাসায় নেই। ঢাকা শহরটা চষে বেড়ানোর এই তো সুযোগ। এই সুযোগে উষা ঘামটি মেরে বসেছে সাদাবের ঘরে। সাদাব রিস্ক নিতে চায় না। কোনো মতে যদি আরাফের কানে যায় যে তার আদরের বোনের আবদার মেনে নিয়ে সাদাব এই রাতের বেলা ঘুরতে বের হয়েছে, উপায় নেই, মেরেই ফেলবে। রাফিদও কম না। এদিকে উষা সব প্রস্তুতি নিয়ে এসেছে, পুরো প্যাকেট হয়ে বের হয়েছে। দেখ সাদাব, এভাবে বসে থাকতে আর ভাল লাগছে না, লেট হচ্ছে। আজকে না হয় তুই বাইক চালাবি, আমি পেছনে বসে থাকবো শুধু। তোর জানের মায়া নেই, কিন্তু আমার তো আছে। উষা অবাক হয় কিছুটা। আগে পরেও ওরা রাইড করেছে, সাদাব কখনোই এমন করেনি। তুই চল ভাই, কোনো সমস্যা হলে আমি দেখে নিব। যদি আরাব ভাইয়া জেনেও যায় সেটাও আমি সামলে নিব, তুই আগে চল। সাদাব ঘাড় ঘুরিয়ে তাকালো উষার দিকে। ভুরু কুঁচকে তাকিয়ে রইল কিছুক্ষণ। উষা সাদাবের তাকিয়ে থাকা দেখে বলল, কি হয়েছে, এভাবে তাকিয়ে আছিস কেন? বেবি চল না যাই, অনেক দিন হলো রাইড করি না। তুই চালাবি, আমি পেছনে বসে থাকবো। বিনিময়ে আমি কি পাবো? আমি তোর ছোট বোন হয়। আমার সাথে কি তোর গিভ এন্ড টেকের সম্পর্ক নাকি? কথা কম বল, যা চাইবো দিবি। উষা সন্নিহান দৃষ্টিতে একবার পরখ করে নেয় সাদাবকে। কেন, এমন কি জিনিস চাইবি তুই যে তোকে দিতেই হবে? তোর জুনিয়র একটা মেয়ে আছে না, মেবি মানবিক বিভাগের, দেখতে অনেক সুন্দর, গানের গলা চমৎকার। গতবার যে গান গাইলো ওই মেয়ের ফোন নাম্বার এনে দিবি। উষা আকাশ থেকে পড়ল যেন। ছি, আমার ভাই যে এত খারাপ আমি আগে জানতাম না। আলিসা আপু কি তোকে এমনি এমনি লুচু বলে? এই তুই না তানহার সাথে ফ্ল্যাট করিস? ছি, আস্তাক ফেরুল্লাহ বোন, তুই এগুলা কি কস? আমি কোনো মেয়ের সাথে ফ্ল্যাট করি না, মেয়েদের থেকে 10 হাত দূরে থাকি আমি। তোকেই বিবিসি নিউজ কে দিল সেটা বল। উষা সাদাবের পিঠে ঠাস করে একটা কিল বসিয়ে দেয়। শোন, তানহা আমার বেস্ট ফ্রেন্ড, এসব আমার বাইরের মানুষের থেকে জানতে হবে না। আমি কোনো মেয়েদের দিকে চোখ দিই না। এখন যদি বাইরে যেতে চাস তো বল, আমাকে নাম্বার এনে দিবি কিনা? উষা ভুরু কুঁচকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। আচ্ছা যা, এনে দিব। এখন চল, অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা চল। ঘর থেকে বের হয়ে বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে সাদাব বলল, বাসায় কিন্তু ভাইয়া রাফিদ ভাইয়া আর আরাফ আছে, বুঝতে পারছিস কত রিস্ক নিয়ে বের হচ্ছি? এখানে রিস্কের কি আছে, আমি ভাইজানদের সামলে নিব। আর বাকি রইল সাগর ভাইয়ের কথা, উনি আমার কথা জিজ্ঞাসাও করবেন না। সাদাব গম্ভীর কণ্ঠে বলে, এটা তোর ভুল ধারণা উষি, মেয়ে মানুষ তুই। ভাইয়া পরিবারের মেয়েদের ব্যাপারে খুব সিকিওর। একবার যদি বুঝে তোর রাতের বেলা বাহিরে যাওয়ার পেছনে আমার হাত আছে, আমাকে আস্ত রাখবে না। তোর জামাই ভাই তোর মতোই হিটলার। শোন, এত ভয় পাচ্ছিস কেন?
সাগর ভাই তো কোনো জীবজন্তু না, মানুষ। ওনার মতো ছাগলকে এত ভয় পাওয়ার কি আছে? আমি আছি না তোর সাথে, তোর ঢাল হয়ে। সাগর ভাই যদি কিছু বলতে আসে না, আমরাও তখন স্লোগান দিব, আমার ভাই তোমার ভাই, সাগর ভাই সাগর ভাই, সাগর ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। সাদাব উষার এমন উদ্ভট স্লোগান শুনে খুব শব্দ করে হেসে ফেলে। উষা নিজেও হাসছে। কার চরিত্র ফুলের মতো পবিত্র আর কে নামাজ পড়ে না এক ওয়াক্ত? আকস্মিক কারো গম্ভীর কণ্ঠস্বর কর্ণপাত হতেই সাদাব আর উষার পা থেমে যায়। প্রথম ধাপে সিঁড়ির কাছে এসেছিল মাত্র। গম্ভীর কণ্ঠস্বর চিনতে ভুল হয়নি দুজনের। আপাতত সব দোষ উষার। সাদাব জিভে কামড় দিয়ে রাগী দৃষ্টি নিক্ষেপ করে উষার দিকে, তারপর বিড়বিড় করে বলে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কোন শয়তান আমাকে উস্কানি দিয়েছিল তোর প্রস্তাবে রাজি হতে? উষা আল্লাহ, এবার যে আমার বারবিকিউ করবে, এখন কি হবে? সাগর আস্তে আস্তে পা ফেলে এগিয়ে আসে সাদাবের দিকে। সাদাবকে বিড়বিড় করতে দেখে, কিরে পাগল হয়ে গেলি? পাগলের মতো কি বিড়বিড় করছিস? তারপর পাশে দাঁড়িয়ে থেকে ভয়ে কাঁপতে থাকা উষার দিকে তাকিয়ে বলে, আর এই মেয়ে এত রাতে তোর সাথে কি করছে? কোথায় যাচ্ছে? সাদাব একবার চাইল কম্পনরত উষার দিকে, তারপর শুষ্ক উষ্ঠদ্বয় জিভ দ্বারা ভিজিয়ে নেয়। ডান হাত উঠিয়ে মাথার পেছনের দিকে চুলকাতে চুলকাতে বলল, ওই তো ফ্রিজ থেকে আইসক্রিম খেতে যাচ্ছি, তাই না রে উষা? উষা মাথা তুলে একবার সাদাবের দিকে তাকায়, তারপর সাগরের দিকে তাকিয়ে ওপর নিচ মাথা ঝাঁকাতে থাকে, যার অর্থ সাদাব যা বলছে তাই ঠিক, তারা আইসক্রিম খেতে যাচ্ছে। সাগর খুব নিখুঁতভাবে উষাকে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে, তারপর সন্নিহান দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছুক্ষণ। ডান ভুরু উঁচিয়ে গম্ভীর কণ্ঠে বলে, তুই এভাবে কাঁপছিস কেন? ভয় পাচ্ছিস কেন? উষা ফটাফট উত্তর করে, শীতে কাঁপছি। সাদাব কেটে পড়তে চাইছে। উষি দ্রুত চল, আইসক্রিম খাবো। হ্যাঁ হ্যাঁ চল, দ্রুত চল। সামনের দিকে পা বাড়াতেই পেছন থেকে আবার গম্ভীর কণ্ঠ ভেসে আসে, এই তোদেরকে আমি যেতে বলেছি না? তাহলে যাচ্ছিস কেন? সাদাব আমতা আমতা করে বলল, এই তো আইসক্রিম খেতে। সাগর উষার দিকে তাকিয়ে বলে, তুই না শীতে কাঁপছিস, তাহলে আইসক্রিম খাবি কি করে? এই শীতে মানুষ আইসক্রিম খায়? সাদাব জিভ কাটে, হায় হায় আবারও ভুল করে ফেলেছে। উষা কিছু বলতে যাবে তার আগেই সাগরের পকেটে থাকা ফোনটা বেজে ওঠে। সাগর পকেট হাতড়িয়ে ফোন বের করে, গালিবের কল। সে জানতো এই রাতের বেলা এই গাধা ছাড়া আর কেউ কল দিবে না। কল ইগনোর করে, সত্যি করে বল তোরা কোথায় যেতে যাচ্ছিলি? উষা হঠাৎ করে পোল্টি মারল, উফ সাদাব আমার মাথা ব্যথাটা বেড়েছে, আমি রুমে যাচ্ছি ঘুমাবো। তুই আইসক্রিম পেলে আমাকেও দিস, যদি ব্যথাটা কমে। সাদাব রক্তচক্ষু নিয়ে তাকালো উষার দিকে। শেষমেশ যার জন্য করলো চুরি সেই বলল চোর। মেয়ে মানুষ আসলেই স্বার্থপর। সাগর শুধু দুই বাটপাড়ের কাহিনী দেখছে। উষা এক কদম এগিয়ে গিয়ে আবার থেমে গেল। উফ সাদাব রে, আমাকে একটু রুমে দিয়ে আয় তো। সাদাব স্বস্তির নিঃশ্বাস ছাড়ল।
যাক, তার বোন তাকে একা বাঘের খাঁচায় ফেলে যাচ্ছে না। দুজন চলে যেতেই সাগর বিড়বিড় করে, দুইটার কি মনে হয় আমি বোকা? আমার আসল চেহারাটা তো আর দেখেনি। ফেসবুকে নোটিফিকেশনের শব্দ কর্ণকুহর হতেই প্রিয়তার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। প্রিয়তাকে সবাই জানে একজন স্ট্রং গার্ল এবং স্ট্রং পার্সোনালিটির মেয়ে, যার আত্মসম্মান বোধ প্রচুর, যে ছেলেদেরকে বিশ্বাসই করে না, যেখানে নিজের দাম নেই সেখানে সে এক মুহূর্তের জন্য থাকতে চায় না। কাজিন মহল এবং ক্লাসের অনেক মেয়েরাই প্রিয়তার মতো এই হাস্য উজ্জ্বল জীবন ধারণ করতে চায়, কিন্তু সকলের কাছে এতদিন এত বছর যাবৎ স্ট্রং গার্ল হিসেবে পরিচিত পাওয়া মেয়েটাও বর্তমানে একজনের প্রতি মারাত্মক অ্যাডিক্টেড। লাইফে হালাল সঙ্গীর আশা করা মেয়েটাও অবশেষে একজনের প্রতি দুর্বল হয়ে পড়ল। ছেলেদের থেকে নিজেকে গুটিয়ে রাখা মেয়েটা এখন কোনো এক পুরুষকে মনের গহীনে ঠাঁই দিয়েছে। প্রতিটি মোনাজাতে থাকে যার নাম। গত 3 ঘন্টায় স্বচ্ছ প্রিয়তাকে 13টা টেক্সট দিয়েছে, একটারও রিপ্লাই করেনি প্রিয়তা। মূলত প্রিয়তা রেগে আছে স্বচ্ছের ওপরে। স্বচ্ছর সাথে ওর পরিচয় গত 4 বছর ধরে। এর মধ্যে প্রিয়তার মনে স্বচ্ছের জন্য ভালোবাসার অনুভূতি জন্ম নিয়েছে প্রায় 2.5 বছর। প্রিয়তা তার প্রতিটি আচরণে বোঝাতে চায় যে সে স্বচ্ছকে ভালোবাসে। স্বচ্ছ যে তা বোঝে না বিষয়টা এমন না। গত 3 বছর ধরেই স্বচ্ছ চাচ্ছে প্রিয়তাকে পটাতে, কিন্তু প্রিয়তার দিক থেকে তেমন কোনো ইশারাই পায়নি সে। 1 বছর আগে প্রিয়তার একটা কথায় সে আন্দাজ করতে পেরেছে প্রিয়তা নামের মেয়েটা তার প্রতি ভীষণ দুর্বল। প্রিয়তা চায়নি কখনো তার দুর্বলতা প্রকাশ পাক। ছেলে মানুষ একবার ভালোবাসা বুঝে গেলে আর নিজেকে ধরা দিতে চায় না। এখন স্বচ্ছকে ইগনোর করার কারণ হলো সে কেন মেয়েদের কমেন্টে রিপ্লাই করেছে। আগে স্বচ্ছ অনেক অনেক মেয়েদের সাথে ফ্ল্যাট করত, টাইম পাস করত, কিন্তু প্রিয়তার সান্নিধ্যে এসে ছেলেটা নিজেকে অনেকটাই বদলেছে। প্রিয়তার জন্য নিজের খারাপ অভ্যাস বদলেছে। প্রিয়তাকে হারানোর ভয় কাজ করে তার মধ্যে। প্রিয়তা স্বচ্ছের করা পাগলামিগুলা এনজয় করে। প্রিয়তা একটু মুখ ফোলালে স্বচ্ছ ব্যাকুল হয়ে যায় অভিমান ভাঙানোর। স্বচ্ছের লাস্ট মেসেজ ছিল, আমি জানি আপনি অনলাইনে আছেন, টেক্সট ডেলিভার হচ্ছে, আমাকে রেস্ট্রিকেটেড করে রেখেছেন, এমন করেন কেন প্রিয়? একটু কি কিছু কওয়া যায় না আপনাকে? এত রাগ কেন আপনার? স্বচ্ছের এই কথাতেই প্রিয়তা মুগ্ধ হয়। ভালোবাসা ও অধিকারবোধ খুঁজে পায় সে। 4 বছরের পরিচয়ে স্বচ্ছ প্রিয়তাকে দেখেনি, ফোনেও কথা হয়নি, ফেক আইডি থেকে পরিচয় তাদের। কিন্তু প্রিয়তা স্বচ্ছকে দেখেছে, ভয়েসও শুনেছে। কত রাত কলে থাকতো ওরা, স্বচ্ছ গল্প করতো, কথা বলতো, আর প্রিয়তা টেক্সটের মাধ্যমে রিপ্লাই দিত। লাস্ট টেক্সট দেওয়ার পরেও যখন প্রিয়তার থেকে কোনো সাড়া পায়নি, তখন গ্যালারিতে থাকা সব মিস এবং বাচ্চাদের ভিডিও যা আছে সব সেন্ড করা শুরু করেছে। স্বচ্ছের করা এই পাগলামি দেখে প্রিয়তা মিষ্টি হাসে। সেও দেখবে কয়টা ভিডিও দিতে পারে সে। একে একে 57টা ভিডিও এবং 16টা মিমস পাঠিয়েছে সে। এবার প্রিয়তা আর রিপ্লাই না দিয়ে পারল না। পাগল হয়ে গেলেন? কি শুরু করেছেন? পাগল না হয়ে উপায় আছে? রিপ্লাই দিচ্ছেন না কেন? মজা নেন আমার সাথে। মজা নিব কেন? তাহলে এমন করার রিজন কি? আমি তো জাস্ট 2টা রিপ্লাই দিয়েছি, আর তো কিছু করিনি। আমার ইনবক্সের স্ক্রিনশটও পাঠিয়েছি। আপনি ছাড়া একটা মেয়েও নেই। হয়েছে, আর ভাব নিতে হবে না। আপনাকে আমার চেনা আছে। স্বচ্ছ ফস করে নিঃশ্বাস ছাড়া দুইটা ইমোজি দিল। প্রিয়তা সিন করে রেখে দিল। ঠিক কিছুক্ষণ পরে আবার স্বচ্ছ টেক্সট দেওয়া শুরু করবে, তা সে খুব ভালো করেই জানে। পড়ন্ত বিকেল, শীতকাল হওয়ায় সূর্যের তেজও কম। চারদিকে পাখির কিচিরমিচির, গাড়ির হর্নের শব্দ। বারান্দায় বসে অলস ভঙ্গিতে এসব লক্ষ্য করছে উষা। মনটা তার বিষণ্ণ হয়ে আছে, শুধু নিজের কারণেই না, আশেপাশে থাকা প্রিয় মানুষদের নিয়েও। উষা আগে নিজেকে নিয়ে যতটা ভাবত, এখন আর তেমন ভাবে না, কারণ সে জানে তার পাশে তার গোটা পরিবার আছে। সাগরের এই পবিত্র বন্ধন ভেঙে ফেলতে যে বহুত কসরত করতে হবে তা তার জানা আছে। আবার ভয়ও হয়, কারণ সাগর তার দাদার মতোই সাহসী। কারোর কথা তোয়াক্কা সে কোনো কালেই করে না, নিজের মনের কথা শোনে সব সময়। রাফিদ উষাকে বারান্দায় উদাস ভঙ্গিতে বসে থাকতে দেখে এগিয়ে যায়। উষার পাশে বসে মাথায় হাত রাখে। মন খারাপ? হুম। তাহলে এভাবে বসে আছিস কেন? ঘুরতে যেতে ইচ্ছে করছে? চলো না ঘুরে আসি। রাফিদ মুচকি হাসে। কোথায় যেতে চাচ্ছিস? যেখানে তুমি নিয়ে যাবে। তাহলে রেডি হয়ে নে। উষার মুখের পরিবর্তন ঘটে মুহূর্তে। মন ব্যাক ব্যাকুম করে ওঠে। ভাইকে মিষ্টি হাসি উপহার দিয়ে উঠে যায় তৈরি হতে। টিএসসিতে ঘোরাঘুরি শেষ করে এবার ফুপুর বাসায় যাওয়ার জন্য গাড়িতে উঠে বসলো রাফিদ আর উষা। ভাইয়া এক কাজ করো, সাদাবকেও কল করে বলো ফুপুর বাসায় আসতে। বললেই কি আর আসবে ও? এই বাসায় গেলেই তো দুইটা একসাথে ঝগড়া করা শুরু করে। আরে তুমি এত ভেবো না তো, ঠিকই যাবে। বলো তুমি আগে। আজকে বাসায় ফুপির ছোটবেলার বান্ধবী আর তার মেয়ে আসার কথা। তারা নাকি কানাডা থাকতো এতদিন, 15 দিন হলো দেশে এসেছে, তাই দাওয়াত দিয়েছে। আমাকে ফুপি বলেছিল সকালেই চলে যেতে। আমার ইচ্ছে ছিল না, এখন আবার নাইলাহকেও দেখতে ইচ্ছে করছে। রাফিদ সন্দিহান দৃষ্টিতে তাকালো উষার দিকে। তোর প্ল্যান কি? সাদাবকে ওই মেয়ের সাথে ফ্ল্যাট করার সুযোগ করে দেওয়া। ধুর, তোমার ভাই মেয়েদের প্রতি না, খাবারে দুর্বল, বুঝছো? রাফিদ এক হাতে স্টিয়ারিং কন্ট্রোলে রেখে আর এক হাতে পকেট থেকে ফোন বের করে। নে ফোন লাগা ওকে, দেখ কি বলে। আমি না, তুমি প্রথমে বলবে। আচ্ছা। দুইবার কল দেওয়ার পরে রিসিভ করলো সাদাব। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কই আছিস তুই এখন? এই তো বন্ধুদের সাথে আছি। কেন, আর্জেন্ট কিছু? না আর্জেন্ট না, আমি আর উষা ফুপুর বাসায় যাচ্ছি, তাই উষা বলল তোকেও আসতে। এই এখন প্রীতি উতলায়া ওঠে। যাওয়ার আগে মনে ছিল না। যাও তোমরাই যাও, আমি যাব না। যেহেতু উষার হাতে ফোন, তাই এবার সে নিজেই কথা বলে। না আসলে কিন্তু মারাত্মক মিস করবি সাদাব। আজকে ফুপির বাসায় জ্যাম্পেস খাওয়া দাওয়া হবে। কি উপলক্ষে? তোর জামাইয়ের হাতে ধরা পড়ে যাবার উপলক্ষে খাওয়া দাওয়া হবে? এবার উষা কঠোর কণ্ঠে বলে ওঠে, যা সব জিনিসে আমার জামাইকে টেনে আনিস কেন? তোর ভোজনের একটা ব্যবস্থা করে দিলাম, তা সহ্য হয়নি? আবার সাথে একটা বিদেশি মেয়ের সাথে যেন ভাব জমাতে পারিস, সেটাও তো মাথায় রেখেই বলেছিলাম। সাদাব ঝট করে বেঞ্চ থেকে নেমে পড়ে।
অবাক হয়ে শোধায়, কি বললি তুই? আর একবার বল। বিদেশি মেয়ে মানে? ফুপুর বাসায় বিদেশি মেয়ে কোত্থেকে আসবে? তোকে বলবো কেন? আকাশ থেকে এসেছে। হয়েছে বলেই খট করে ফোনটা কেটে দিল উষা। রাফিদ পাশে বসে হাসছে। বল তো উষি, সাদাব এমন হলো কিভাবে? ও মেয়ে দেখলে এমন ফাজলামো করে কেন? ধুর ভাইজান, ও এগুলো মজা করে, সিরিয়াস কিছু না। এর মধ্যে সাদাব 5 বার কল দেয়, কিন্তু উষা রিসিভ করেনি। তোদের এত দেরি হলো কেন বলতো? ওরা তো কখন চলে এসেছে। উষা ফুপিকে জড়িয়ে ধরে। দেরি কোথায় ফুপি, 30 মিনিট লেট হয়েছে আসতে। নাবিলা ভুঁইয়া ভাইয়ের ছেলের কপালে চুমু দিয়ে গালে হাত রাখেন। এটাই অনেক কিছু, ওরা কখন থেকে এসে বসে আছে। আরে ফুপি বলো না, রাস্তায় অনেক জ্যাম ছিল বুঝছো। এই ভাইয়া সরো, আমি ফুপিকে জড়িয়ে ধরি। নাবিলা ভুঁইয়া সাদাবের পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলে, ফোনে তো বললো শুধু উষা আর রাফিদ আসছে, তুই যে আসবি এটা তো বলেনি ওরা। উষা রাফিদের কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলে, দেখলে কীরকম বেডির কথা শুনে চলে এসেছে, বাটপার একটা। সাদাব দুজনকে কিছু বলার সুযোগ না দিয়ে বলে ফেলল, সারপ্রাইজ ফুপি, তোমাকে সারপ্রাইজ দিব বলেই আমি না করেছি, যেন না বলে। আচ্ছা ভেতরে চল। নাবিলা ভুঁইয়া রুমের উদ্দেশ্যে পা বাড়াতে সাদাব উষা আর রাফিদকে ভেংচি কাটে। তুই কি ভাবছিস, কি করবি? ফেব্রুয়ারির 6 তারিখেই তো উষার জন্মদিন। সাগর ভাবুক দৃষ্টিতে তাকিয়ে থেকেই বলে, কাগজ সব রেডি, রেজিস্ট্রি করে ডিভোর্সটা দিয়ে দিব। গালিব অসহায় দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, এটা করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? তুই যে যুক্তির ভিত্তিতে এমনটা করছিস এটা একটা ইউজলেস যুক্তি। তুই নিজে উষাকে অন্য কারোর সাথে দেখে খুশি হবি? নেহাল তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকায় সাগরের দিকে। গভীর দীর্ঘশ্বাস ফেলে বলে, গালিব একটা কথা জানিস না, কুকুরের পেটে কখনো ঘি হজম হয় না। আমার বোনের মতো একটা মেয়েও তার হজম হচ্ছে না। হ্যাঁ, আমার বোনকে না হয় ডিভোর্স দিবি, কিন্তু পরবর্তীতে যাকে বিয়ে করবি সে যে ধোকা দিবে না এটার কি নিশ্চয়তা আছে? সাগর চোখ বন্ধ করে আছে। এসব কথা সে নেহালের থেকে অনেকবার শুনেছে, এসব শোনার ধৈর্য আর নেই এখন। গালিব সাগরের কাঁধে হাত রেখে বলে, মেয়েটাকে একটা সুযোগ দে, মানুষ মাত্রই ভুল। উষা তো কোনো ভুল এখনো করেনি, একটা সুযোগ তো দিতেই পারিস। আল্লাহ যদি দয়ালু না হতেন তাহলে আমরা প্রতিনিয়ত যে পরিমাণে অন্যায় পাপ করি, আমাদেরকে বারবার ক্ষমা না করে প্রথমবারে মৃত্যু অনিবার্য করে দিতেন। আর সেই জায়গায় তুই মানুষ হয়ে মেয়েটার প্রতি একটু দয়ালু হতে পারছিস না? সাগর ক্লান্ত দৃষ্টিতে চোখ বুলায় গালিব আর নেহালের দিকে, ফের চোখ বন্ধ করে ফেলে। কিছুক্ষণ চুপ থেকে বলে, আমার ভেতরে কি জ্বলে না? আমার নিজেকে কি পাগল পাগল লাগে না? হাত দিয়ে বুকের বাঁ পাশে ইশারা করে বলে, অনেক পুড়ে এখানটায়, আমার দম বন্ধ হয়ে আসে। আমি কোনো জিনিসের প্রতি একবার আসক্ত হয়ে গেলে সেই আসক্তি কাটানোর যে কোনো ওয়ে নেই আমার কাছে, সেটা কি তোরা জানিস না? আমার চাচা এখনও মেয়ের দিকে তাকিয়ে বেঁচে আছে। মেয়ের জন্য কি? মেয়েকে প্রথমে সহ্যই করতে পারতো না, আস্তে আস্তে মন গলেছে। আব্বু বুঝিয়েছে চাচুকে। তারপর নেহালের দিকে তাকিয়ে বলে, চাচুর অবস্থা কি তুই দেখিসনি? আর তোর বোনকে কি আমি বিয়ে করতে চেয়েছিলাম? শেষ কথাটা খুব শব্দ করেই বলে সাগর। নেহাল নির্বিকার থেকে বলে, সবই আল্লাহর ইচ্ছা, নিয়তির ওপরে কার হাত আছে? তুই তো আর সব জানতা সমসের বা সৃষ্টিকর্তাও না যে ভবিষ্যৎ থেকে শুরু করে বর্তমান এবং অতীত সব কিছুই তুই জানিস। তো এত আগাম কথা বলিস কেন? সাগর, অন্তত আমাকে আর গালিবকে কিছু বোঝাতে আসিস না। তোর প্রত্যেকটা চাল আমাদের জানা। তোকে আমি তো নিজের থেকেও চিনি জানি, আর জানি বলে চুপ করে আছি। এনিওয়ে, ওঠ, বাসায় চল, আজকে বাসায় আয়োজন ভালো। গালিব তুইও চল, মা বারবার বলে দিয়েছে তুই না গেলে রাগ করবে। যাব না কেন? খাবার যেখানে আমি সেখানে। এতদিন কি ভুজভাজ খেয়েছি বিদেশে, এখন কবজি ডুবিয়ে শুধু দাওয়াত খাবো। হ্যাঁ রে সাগর, শুনেছি উষার নাম নিতেই সাগর গরম চোখে তাকায় গালিবের দিকে। তা দেখে গালিব বলে, না মানে ভাবির হাতের রান্না অনেক মজা। একদিন দাওয়াত দিয়ে খাওয়া শালা, সুন্দরী বধূ পেলি, আবার রাঁধুনিও খুব ভালো। তোরই তো দিন রে ভাই, কপাল খুলে গেছে। এবার একটা জুনিয়র সাগর পয়দা করে ফেল, তাহলেই পারফেক্ট হবে। নেহাল শব্দ করে হেসে ওঠে। সাগরের পিঠে একটা চাপড় দিয়ে দেয়। গালিব, তোর ভাগ্য ভালো যে এখনও তুই ঠিক আছিস। কেমনে ভাই, কেমনে সাহস পাস ওর সামনে এভাবে ফাজলামো করার, এসব বলার? গালিব don't care ভাব নিয়ে মুখ ভেঙচি দিয়ে বলে, হেই, এই লন্ডন ফেরত দামড়া ছাগলকে আমার ভয় পেতে হবে? তুইও না নেহাল, ওর ভাগ্য ভালো যে আমি এখনও ওর বউকে তুলে নিয়ে যাইনি। এই ব্যাডার মেয়েদের মতো রং তামাশা দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছি। তারপর সাগরের দিকে তাকিয়ে বলে, এই যা তো যা, গিয়ে ডিভোর্স দে উষাকে, ওর মানুষের অভাব হবে না। খুব অভাব হলে না হয় আমি তোকে হতে হতে না হওয়া বাবা থেকে মামা ডাক শুনিয়ে দিব। নেহাল পাশ থেকে বলে, কিন্তু তুই তো মানুষ না রে গালিব। গালিব নেহালের সামনে এসে দাঁড়ায়, তারপর চওড়া গলায় বলে, মানুষ না মানে কি আবার? তাও তোর ভাইয়ের থেকে ভালো আছি। সাগরের ধৈর্য আর দিল না, ঝট করে উঠে পাশ থেকে একটা চেয়ার উঠিয়ে হাতে নেয়। গালিব সাগরের উল্টো দিকে দাঁড়ানো থাকায় আর পেছনে সাগরকে দেখতে পারে না। তা দেখে নেহাল বলে, মামা ডাক শোনানোর প্রসেস শুরু করার আগ পর্যন্ত তোকে বেঁচে তো থাকতে হবে। আগে বেঁচে তো দেখা, আমার বোনকে নিজ হাতে তোর হাতে তুলে দিবে। নেহালের কথা শুনে তড়িৎ বেগে পেছনে তাকায় গালিব। সাগরকে হাতে চেয়ার নিয়ে আসতে দেখে দৌড় দেয় গালিব। গালিবের দৌড় দেওয়া দেখে নেহাল হাসতে থাকে। পরে সাগরকে নেহালের দিকে এগিয়ে আসতে দেখে নেহাল জুতা রেখেই উঠে দাঁড়ায়। কি হলো, এভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? সাগর কিছু না বলে হাত বাড়ায় নেহালের কলার ধরার জন্য। নেহাল সেই সুযোগ না দিয়েই দৌড় দেয়। ওদের দৌড় দেখে সাগর রাগী দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, শালা এখন পালাচ্ছিস কেন? আয়, আমাকে না তোর মামা ডাক শোনানোর স্বাদ জেগেছে।
শালা ভিতুর ডিম, এই কলিজা নিয়ে আমার বউকে লাইন মারিস। ভেবেছিলাম ধরে তোদের কলিজা মেপে দেখব কত বড়, কিন্তু এখন আর তার প্রয়োজন হবে না। কথাগুলো বলে সাগর থম মেরে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। তারপর মাথা চুলকে ধুম করে বসে পড়ে চেয়ারে। ঠোঁটে তার বাঁকা হাসি। বাগানের গেট পেরিয়ে বাইরে এসে হাঁপাতে থাকে গালিব আর নেহাল। নেহাল হাঁপাতে হাঁপাতেই বলে, কিরে তুই দেখি জুতা নিয়েই দৌড় দিয়েছিস? গালিব নেহালের পায়ের দিকে তাকিয়ে বলে, তো তুই যে জুতা রেখে খালি পায়ে দৌড় দিবি এটা বলবি না আমাকে? নেহাল রাগে ধুম করে কিল বসায় গালিবের পিঠে। শালা বলো, দৌড় দিলে জুতা খুলে দিতে হবে, এটাও তোকে আমার শিখিয়ে দিতে হবে? গালিব মাথা চুলকে বলে, তো শিখাবি না? সব শিখাতে পারলে এটাও শিখাবি, সমস্যা কি? বাসর রাতে তাহলে আমাকে নিয়ে নিস সাথে, কিভাবে বাসর করতে হয় সেটাও না হয় প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব, কি বলিস? তারপর গালিবের দিকে তাকিয়ে চোখ মারে। গালিব লজ্জা পাওয়ার মতো মুখের ভান করে বলে, ছি কি যে বলিস, এটা তোর শিখে দিতে হবে না, এটা আমি তোর থেকেও ভালো জানি এবং পারি। নেহাল সন্নিহান দৃষ্টি তাকায় গালিবের দিকে, মাথা থেকে পা পর্যন্ত চোখ বুলায়। নেহালের অদ্ভুত দৃষ্টি দেখে গালিব বলে, কি হয়েছে, এভাবে তাকিয়ে আছিস কেন? ভাবছি কার সাথে আর কয়বার বাসর করেছিস যে সব জানিস আবার পারিসও। গালিব অপ্রস্তুত হয়, শার্টের কলার ঠিক করতে করতে বলে, ছি ছি, নাউজুবিল্লাহ মিন জালেক, আস্তাক ফেরুল্লাহ, আমি একেবারে ভার্জিন ছেলে। আমার মতো সাধাসিধা আর ভদ্র ছেলে তুই অত্র এলাকায় দুইটা পাবি না। হ্যাঁ তা তো জানি।